আহা, হারা ম্যাচ জেতছে, জেতা ম্যাচ হারা ধরছেলে। এইটাই বাস্তব ভাই, এইটাই আমাদের মিরপুর মাঠ ভাই। এখানে অবাস্তবকে বাস্তব করা হয় আর বাস্তবকে অবাস্তব করা হয়। এটাই আমাদের ভালোবাসার মিরপুরের মাঠ, বুঝছেন? আর কথা হইলো ওই যে না বাবুরা, বাবু পারভেজ হোসেন ইমন, তোমার চোখে কি ওল ফামরি হইছে? চোখে দেখেন না, ক্যাচ ধরতে পারেন না, ফিল্ডিং ভালো করেন না, কি রোমফা করতে পারেন রোমফা। আবার তানজিম হাসান সাকিব, ওরে বাবা, এ তো মনে করেন 2 ওভার আগুন ফাগুন করছে, লাস্টের 2 ওভারে দেশেলে ম্যাচটা প্রায় দেশেলে কামটা দেশেলে প্রায় দেশেলে। হ্যাঁ, এরপর একটা ক্যাচ মিস। আরে বাবা, তুই এক ওভারে 25 রান খাহাতে কোনো আফসোস আসলে না। ওই ক্যাচ, ওই প্লেয়ারের ক্যাচ মানে মিস করে। আয় এ গরু রম্পা খেলাইতে আয়, ওই ইজি ক্যাচ, দুই বলদ রাত দিয়ে পড়ে গেছে। রিশাদ হোসেন, ওরে বাবা কত সুন্দর বল করছে দেখছেন, ওরে মাবুদ। 7 ওভারের রান একলা দেশে 41 রান। এটা হয় মিরপুরের মাঠে যদি 41 রান দেয়, তা অন্য অন্য মাঠে গেলে আরে 60-70 ধরাইতে আর নিমনি। এই রোমফার বলিং একজন। হ্যাঁ, আবার নাইমের লইছে কোন দিক দিলে আমার এটা কইতে পার, নাইমের সে মেহেদী হাসান মিরাজ যদি ওপেনিং ব্যাটসম্যান করে, ওর সে নর্মালে 5 রান বেশি করবে। সেই যোগ্যতা মেহেদী হাসান মিরাজের আছে, প্লাস বলও করতে পারে। আর উনি কি ফিল্ডিংয়ে ইজি ফোর টাকাইতে পারে, হে জায়গায় মিস করে। রোমফার ফেলে আর লইয়া নামো তোমরা মাঠে। তবে সব কথার মূল কথা হইলে সিরিজ দিচ্ছি পাকিস্তানের দ্বার দিয়া, এইটাই বড় কথা। তোমরা তো আজীবনের জন্যই প্রতিবন্ধী, এটা আর কি কম। সামনের ম্যাচ এরকম কুরদুঙ্গি করিয়ে খেলাইয়েন, তাই হোক আর আমরা মোরা বাঙালির উডম অনেক খারাপ। ওই যে আমরা আর কিছু না ভালো, কিন্তু গালাগালিতে সেরা।